এটা জানাজানি হয়, সাথে সাথেই জেলা সভাপতি সুশান্ত বেরা এবং আমাদের প্রাক্তন সভাপতি বিধায়ক রাজ্য নেতৃত্ব বিমান ঘোষ এবং স্থানীয় বিধায়ক বিশ্বনাথ কারক সহ সকলেই এসেছেন এবং আপনার প্রথা অনুযায়ী শেষকৃত্য যেটাকে বলে মাটি ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে তারা পাশে দাঁড়িয়েছেন পরিবারের। প্রাথমিকভাবে বাড়ির পক্ষ থেকে, বাকিবুল্লাহ ভাই বাড়ির পক্ষ থেকে একটা অস্বাভাবিক মৃত্যুর জন্য, সন্দেহজনক মৃত্যুর জন্য অভিযোগও করা হয়েছে। এখন আমাদের কাছে কতগুলো প্রশ্ন অধরা রয়েছে। একটা হচ্ছে মোবাইল ফোনে কল রেকর্ড, পুলিশ নিয়ে গেছে মোবাইল ফোন, এটা পুলিশের পরিবারকে অন্তত জানানো উচিত যে কল রেকর্ড থেকে লাস্ট কলটা কার এসছে, কি এসছে। এটা কিন্তু আইও বা পুলিশ অথরিটি এখনো পর্যন্ত পরিবারকে জানায়নি। পরিবার খুব প্যানিকড আছে। আমরা সিদ্ধান্ত নিলাম একটা সিসিটিভি এক্সিট এন্ট্রান্সে এখানে আমরা দু একদিনের মধ্যে পার্টির পক্ষ থেকে ওদেরকে লাগানোর ব্যবস্থা করে দেবো। এইটা জানানো হয়নি, ওদের মধ্যে কনফিউশন আছে। এবং ওনার মিসেস বলছে একসঙ্গেই আমরা ছিলাম একই ঘরে, তা কানে হেডফোন ছিল, কেউ বা কারা ডাকার ফলে, খুব পরোপকারী ছেলে ছিল, সামাজিক কাজ করত, আমাদের মাইনরিটি মোর্চার এই মণ্ডলের মণ্ডল 3 গোঘাটের সভাপতি ছিল। তাকে কেউ না কেউ ডেকেছে, সে সাথে সাথে বেরিয়ে গেছে। এটা তার স্ত্রীর একটা আশঙ্কা এবং অভিযোগ। এটা নিরসন করতে গেলে মোবাইল ফোনটা খুব দ্রুততার সঙ্গে পুলিশ নিয়ে গেছে, তার কল রেকর্ড বা কল হিস্ট্রি বের করে পরিবারকে জানানো উচিত, তাহলে সন্দেহ অনেকটা দূর হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে একটা সুইসাইড নোট পুলিশ আমাদের নেতৃত্বকে জানিয়েছে, তাতে 25/5 এই ডেটের, অনেক আগের, এটাও খুব সন্দেহজনক। এতে আমাদের বক্তব্য হচ্ছে ফরেন্সিক ল্যাবে দিলে হবে না, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে দিয়ে এটা তার হাতের অক্ষর কিনা, কবেকার, এর সঙ্গে এই অস্বাভাবিক মৃত্যুর কোনো সম্পর্ক আছে কিনা, এটা দেখা দরকার। বাকি আমরা সবাই এবং পরিবার ওয়েট করছে পোস্টমর্টম রিপোর্টের উপরে। পোস্টমর্টম রিপোর্টের পরে যদি আমরা দেখি কোনো অস্বাভাবিক কিছু আছে, পরিবার আইনের আশ্রয় নেবে, আমরা তাদেরকে পাশে থাকব। আমি এখানকার প্রতিবেশীদের দলমত নির্বিশেষে অনুরোধ করে গেলাম, তারা যেন পরিবারটাকে লক্ষ্য রাখে। তার এক ভাই রাজস্থানে পরিযায়ী শ্রমিকের কাজ করে, বসির, সেটাও দেখবেন। বয়স্ক বাবা আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। ছেলে মেয়ের পড়াশোনার ব্যাপারেও আমরা আমাদের দলের পক্ষ থেকে পাশে থাকব। আমাদের প্রাথমিকভাবে ওনাদের শেষকৃত্যের সময়ও আমাদের বিমান ঘোষ, সুশান্ত বেরা, বিশ্বনাথ কারকরা পাশে দাঁড়িয়েছেন, তাদের ব্যক্তিগতভাবে সাহায্য করেছেন। আজকে আমরা দলের পক্ষ থেকে কিছু আর্থিক সাহায্য করেছি। ভবিষ্যতে তার দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব সহ আরও কতটা কি সহযোগিতা করা যায়, এই আমাদের অত্যন্ত একটা বলিষ্ঠ কার্যকর্তা 18 সাল থেকে আমাদের সঙ্গে আছেন, আমরা সেটা চেষ্টা করব।
ঠিক আছে,
দাদা, ডায়মন্ড হারবার থেকে গতকাল আপনাকে হুঙ্কার জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি 5টার সময় কলকাতায় একটা প্রেস কনফারেন্স আছে, ওখানে বলব।
দাদা, খানাকুলের কালীপুর বাঁধ ভেঙে গেছিল গত বছর, কিন্তু এবছর এখনো সারানো হয়নি এবং তারা ক্ষতিপূরণের টাকাও পায়নি।
চিড়াগুড় আছে তো, চিড়াগুড় আর তারপলিন আছে। জোড়া মন্ত্রী এসেছিলেন, তারা কেউ এলাকায় যায়নি, মানুষের ক্ষোভ আছে। গতবারে আমি বহু এলাকায় এসেছি, আমাদের এমএলএদের সাথে নিয়ে অনেক রিলিফ ওয়ার্ক করেছি, একাধিকবার এসেছি। তা মানুষের আমরা এবারে যেটা লক্ষ্য করেছি, 2024-এ আমি কিছুদিন ইরিগেশন মন্ত্রী ছিলাম, তাতে দেখেছি ইরিগেশন দপ্তরের সঙ্গে ডিবিসির মিটিং হয়, আমিও করেছি, এক বছর আমি ছিলাম। এবং আপনার March, February, March, April, May এই 4 মাস প্রি মনসুন ওয়ার্ক হয়, যেখানে বাঁধ ভাঙা হয়েছে, যেখানে স্লুইস খারাপ আছে, যেখানে ঘোগ তৈরি হয়েছে, এগুলো কাজ হয়। 2024-এ 10% হয়েছিল এবং আশ্চর্যজনকভাবে 2025-এ রাজ্য সরকার বা ইরিগেশনের পক্ষ থেকে বন্যার আগে যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে 4 মাসের যে প্রি মনসুন ওয়ার্ক হয়, এবারে হয়নি। এই আরামবাগ জোন এবং ঘাটাল জোন সঙ্গে বিষ্ণুপুর জোন, মানে নিম্ন দামোদর বেসিন যেটা আপ টু আপনার উদয়নারায়ণপুর আমতা পর্যন্ত গেছে, এই জোনে এবারে প্রি মনসুন কোনো ওয়ার্ক হয়নি। তাই এবছর সাধারণ মানুষ প্রচন্ড অসুবিধায় বিপদে পড়বে এবং সেটা এত তাড়াতাড়ি জুন মাসে কখনো হয় না, জুন মাস থেকে কিন্তু শুরু হয়ে গেছে। এবং এটা এবারে পুজো এগিয়ে এসছে, 26শে সেপ্টেম্বর পুজো, সেপ্টেম্বর পর্যন্ত এখানে ভোগান্তি চলে, তার রেস অক্টোবরেও থাকে। আমি সুশান্ত বেরা জেলা সভাপতিকে বললাম যে আগামী সপ্তাহখানিকের মধ্যে আরামবাগ ইরিগেশন অফিসে একটা বড় জমায়েত এবং একটা বড়, এটা আমাদের পাবলিকলি আনতে হবে। আমার ডেট উনি নিলে বা ওনার যদি জেলা মনে করে আমাকে ডাকবেন, আমি আসবো, আমাদের সবাই এমএলএদের নিয়ে, এখানকার এমএলএদের নিয়ে আমরা এখানে, আমরা অপোজিশন, আমাদের দায়িত্ব এটা তুলে ধরা। আমাদের এমএলএরা বিধানসভায় বারে বারে তুলে ধরেছেন। প্রত্যেকটা এখানকার যে 4 জন এমএলএ আছে তাদের যদি বিধানসভার রেকর্ড দেখেন, প্রশ্ন উত্তর থেকে শুরু করে কলিং অ্যাটেনশন মেনশনে বারে বারে এই বন্যা নিরসন করার জন্য তুলে ধরেছেন। এবং নিম্ন দামোদর বেসিনে ভারত সরকার গ্যারেন্টি থেকে এডিবিআই থেকে যে 5,000 কোটি টাকা দিয়েছেন, সে টাকা কোথায় গেল? পুরশুড়া খাল, আরামবাগ ক্যানেল সংস্কার, নিম্ন দামোদর বেসিনের কাজ, এগুলো কোথায় গেল কেউ চোখেই দেখতে পাচ্ছে না। এবং এবারে ভয়ঙ্কর হবে, কারণ প্রি মনসুন যে ওয়ার্ক এবারে হয়নি। কেন করেননি? কেন সরকারের টাকা নেই? তারা কি কি কোন কাজটাকে প্রায়োরিটি দিচ্ছেন?
তারা গজা পেড়া বিতরণে যদি 100 কোটি টাকা খরচ করতে পারে, তাহলে কেন এখানে বন্যা নিরোধনে কাজ করবেন না? আমাদের যদি বলেন তোমাদের তো এমএলএ আছে, আপনাদের তো ভাই পঞ্চায়েত আছে, আপনাদের তো মিতালি বাগ সাংসদ জিতল, আপনাদের তো দায়িত্ব বেশি সরকারে। 100 কোটি টাকায় যদি গজা পেড়া বানাতে পারেন, তাহলে এই গোঘাট, আরামবাগ, খানাকুল, পুরশুড়ার লোককে, ঘাটালের লোককে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য কেন খরচ করতে পারবেন না?